প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন আমি আপনাদের কাছে বাস্তব ভিডিও নিয়ে আসি, বাস্তব কথাগুলো মানুষের কাছে তুলে ধরি। তো ভাই, আমি ফুরফুরা শরীফের কথা বলছি। আমি যখন ফজরের নামাজ পড়ি তখন কিন্তু এত কুয়াশা ছিল না, আর এখন দেখেন কুয়াশা কত ঘিরে এসেছে। দেখেন গাড়ি অন্ধকার, পুরো গাড়ি অন্ধকার। দেখেন পুরো একদম পুরো অন্ধকার হয়ে গেছে কুয়াশাতে। সে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা কিছু দেখতে পাচ্ছেন গাড়িতে? দেখেন পুরো কুয়াশা ছেয়ে গেছে একদম। দেখেন এখন মোটামুটি 6:30 বাজতে চললো, তবু এত কুয়াশা। দেখেন এই কুয়াশাতে যদি গাড়ি চলে, যেমন একটা সাইকেল যাচ্ছে, দেখেন কোনো bus, lorry, truck, cycle, motorcycle, bike, auto উঠছেন না। দেখেন অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা বেশি। কিন্তু এই জন্য আমি সবাইকে বলি, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। এই দেখেন কুয়াশা দেখুন, ওরে বাপ রে বাপ। এই দেখেন কুয়াশা দেখেন, এই দেখেন, দেখেছেন পুরো অন্ধকার, দেখেছেন? দেখেন পুরো কুয়াশা, দেখেন কিছু বুঝতে পারবেন না, এত কুয়াশা। এই দেখেন গাড়ি আসছে, দেখেন দেখেছেন কুয়াশা কত অন্ধকার। ওই দেখেন, দেখেছেন দেখেছেন মানে লাইট মারছে, এত কুয়াশা। দেখেছেন এত কুয়াশা, কুয়াশাতে লাইট মারছে। দেখেন কি দৃশ্য। দেখেন পুকুরগুলো দেখা যায় না, এখানে একটা পুকুর, এই পুকুরটা দেখা যাচ্ছে মোটামুটি, কিন্তু এইদিকে পুকুরটা দেখাই যায় না। এই দেখেন, এই দেখেন, দেখেছেন সে চিত্রটা আপনাদের কাছে তুলে দিই। দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতটা কুয়াশা, এতটা অন্ধকার। দেখেন চারিদিকে কুয়াশা, ঠান্ডায় ঠান্ডাতে কি করা যাবে? দেখেছেন? দেখেন কত কুয়াশা। তো কুয়াশা মধ্যে বেড়ে এলো কাকা নাকি?
কুয়াশা বাড়লো।
কুয়াশা ছিল না তো আমরা যখন মসজিদে নামাজ পড়তে আসি।
এই কুয়াশা বাড়লো।
বাপরে, পুরো অন্ধকার দেখেন। পুরো ঘিরে ফেলেছে। দেখেছেন, পুরো অন্ধকার, পুরো একদম ছেয়ে ফেলেছে। দেখেন কত কুয়াশা, চারিদিকে কুয়াশাটা ঘিরে ফেলেছে। ব্যায়াম হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু। হ্যাঁ।